আজ মঙ্গলবার উনিশে চৈত্র দু হাজার চব্বিশ সালের দোসরা এপ্রিল সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের দিনটি মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে শীতলা অষ্টমীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। বন্ধুরা, আজ যেহেতু মঙ্গলবার, তাই গ্রহদের সেনাপতি মঙ্গলের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং সভৌমায় নামা, এটি একশো আটবার জপ করবেন। জপ করেই দিনটি শুরু করুন, অত্যন্ত উপকৃত হবেন। বিশেষ করে যারা I T sector, real estate, army, police, defence, automobile industry, active income, sales বা স্পোর্টসের জগতে আছেন বা ব্লাড ওরিয়েন্টেড প্রবলেম যাদের আছে তাদের ক্ষেত্রে কিন্তু মঙ্গল অত্যন্ত গুরুত্বপূর্ণ। বর্তমানে শনি মঙ্গলের সংযোগ চলছে। এপ্রিল মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। সূর্য রাহুর গ্রহণ যোগ, শনি মঙ্গলের সংযোগ থাকছে, বুধাদিত্য যোগ থাকছে, লক্ষ্মীনারায়ণ যোগ থাকছে, জড়ত্ব যোগ থাকছে। আবার এপ্রিল মাসের শেষেই বৃহস্পতি রাশি পরিবর্তন করবে। ঘটনাবহুল মাস এপ্রিল মাস। আপনাদের কেমন কাটবে অলরেডি ভিডিও কিন্তু চ্যানেলে আপলোড করা হয়েছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সিক্স আউট অফ টেন। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে অর্থ, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে নয়, শুভ রং থাকবে লাল। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। আজ বন্ধুবান্ধবরা এমন কোনো বিশেষ ব্যক্তিবর্গের সাথে আপনাদেরকে আলাপ করিয়ে দেবে যিনি আপনাদের চিন্তা ভাবনায় লক্ষণীয় প্রভাব বিস্তার করতে চলেছেন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। বিবাহিত দম্পতি যারা আছেন, সন্তান সন্ততিদের লেখাপড়ার জন্য প্রচুর অর্থ কিন্তু আপনাদের ব্যয় করতে হতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। যারা রাজনীতিবিদ আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন। সমাজে পপুলারিটিও ইনক্রিজ করতে চলেছে। খুচরো এবং পাইকারি বিক্রেতাদের জন্য দিনটি অত্যন্ত শুভ। খালি সময়ে ক্রিয়েটিভ কোনো কিছু করার পরিকল্পনা হয়তো করতে পারেন, তবে পরিকল্পনা ভেস্তে যেতে পারে। রাজনীতিবিদরা জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও কিন্তু বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন।